আমি কি তোমাকে একবারও বলছি যে আমি পালাইতে চাই? আমার কাছে একবার জানতে চাইছো? তাছাড়া আমি তো এইসব পালানোর জন্য প্রিপেয়ার্ড না।
তোমার প্রিপারেশন না থাকলে নাই, কিন্তু আমাদেরকে আজকে পালাতে হবে। তুমি প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমাদেরকে আজকেই পালাতে হবে। আমরা যদি আজকে না পালাই আমাদের আর দেখা হবে না। অমিত, তুমি বুঝতে পারছো আমার বাসায় বিয়ের প্রিপারেশন চলছে, আমার বিয়ে হয়ে যাবে, আমাদেরকে আজকে পালাতে হবে।
আর কেন পালাইতে হবে আমাদেরকে? আমি তোমাকে নিয়ে এই মুহূর্তে পালাবো না, বোঝার চেষ্টা করো না। পালায় কি করব, কই যাব? লুক এট মি, আমি একটা বেকার ছেলে, আমি তোমারে কই রাখবো, কি খাওয়াবো? হ্যাঁ, না খায় থাকবা, গাছের তলে থাকবা, এসব বলবা? এগুলো সিনেমাতে ভাল লাগে, বাট তোমাকে বাস্তবতা বুঝতে হবে, এগুলো রিয়েলিটি না, and reality is too harsh.
আমি জানতাম আমি জানতাম যে তুমি এরকম কিছু একটা বলতে পারো। ট্রাস্ট মি, আমি আমি সাথে এটার সাথে আমার কিছু ক্যাশ টাকা আর গহনা আছে, এগুলো দিয়ে এগুলো দিয়ে আমরা পারবো।
কয়দিন? দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ম্যাক্স, তারপর what next?
কেন তোমাকে দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর ম্যাক্সিমাম চলতে হবে? এই টাকাগুলো নিয়ে তুমি একটা বিজনেস স্টার্ট করতে পারবা, আমাদের একটা শুনতে পারবে।
কেন আমাকে ব্যবসা করতে হবে? What's wrong with you? ওনা, আমি একটা এডুকেটেড ছেলে, আমি লেখাপড়া করছি, আমার একটা ডিফারেন্ট ক্যারিয়ার প্ল্যান আছে, আমি একটা গোল সেট করে রাখছি আমার লাইফে। আমি ভালোবেসে কি কোনো ভুল করছি, অন্যায় করছি, পাপ করছি যে তোমাকে ভালোবাসছি দেখে আমাকে আমার ক্যারিয়ার ছেড়ে দিতে হবে, আমার মাইন্ডসেট ছেড়ে দিতে হবে, আমি যা যা প্ল্যান করছি সবকিছু স্যাক্রিফাইস করতে হবে?
মানে তুমি তুমি আমাকে ভালোবাসো না?
Course I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি অহনা, বাট আমি আমি পালাইতে পারবো না। প্লিজ এইটার জন্য আমাকে ইনসিস্ট করবা না। ওকে ফাইন, ধরো পালাইলাম, তোমার কাছে কি মনে হয় পালাইলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? তোমার বাবা আমাদেরকে মাইনে নিবে পালাইলে? Do you really think that? তাহলে তুমি বোকার রাজ্যে বসবাস করো। লুক এট মি অহনা, আমি একটা এতিম ছেলে, আমার আগে পিছে কেউ নাই, বাট তোমার কিন্তু আছে, তোমার বাবা আছে, মা আছে, they are your guardian. আমার দৃঢ় বিশ্বাস বাবা মাকে কষ্ট দিয়ে না আমরা হ্যাপি হইতে পারবো না।
তাহলে আমরা কি করলে হ্যাপি থাকবো?
আমার বলতে খুব কষ্ট হচ্ছে অহনা, because I love you, but the truth is আমার মনে হয় তোমার তামিমকে বিয়ে করা উচিত, because তামিমকে তোমার বাবা পছন্দ করে, ও একটা ওয়েল সেটেলড ছেলে, তোমাকে লন্ডন নিয়ে যাবে, তোমরা চাইল্ডহুড ফ্রেন্ডস, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো, and I am pretty much sure বিয়ের পরেও তোমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে। হ্যাঁ, শুরুতে হয়তো বা কিছুদিন কষ্ট লাগতে পারে আমার জন্য, যেহেতু তুমি আমাকে ভালোবাসো, বাট সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, আমি শিওর।
শিওর তো তুমি?
অমি।
জনাব কামাল হোসেনের পুত্র তামিম হাসানের সহিত জনাব বদরুল ইসলামের বড় মেয়ে জনাবা অহনা ইসলামের সহিত পঞ্চাশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রস্তাব রাখিলাম। রাজি থাকলে বলেন কবুল। রাজি থাকলে বলেন কবুল।
তামিম বাবা কবুল বললো।
আঙ্কেল এক মিনিট,
তামিম, হোয়াটস this? এটা কি করলে তুমি?
যেটা আপনি করতে পারেননি আঙ্কেল,
মানে?
আপনি তো নিজ হাতে আপনার মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছেন। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো আঙ্কেল, অহনা কি আপনার আপন মেয়ে?
তামিম, মানে তোমার বাবা আমার খুব ভালো বন্ধু বলে তুমি এখানে যা খুশি তাই বলতে পারো না।
আঙ্কেল আমাকে একটা কথা বলুন তো, আপনি অহনাকে আমার সঙ্গে কেন বিয়ে দিতে যাচ্ছেন? কিসের লোভে?
আমি লন্ডন প্রবাসী, আপনার মেয়েকে বিয়ে করে লন্ডন নিয়ে যাব, আপনার মেয়ের লাইফ সেটেল, তাই নাকি আপনি আপনার বন্ধুকে কমিটমেন্ট দিয়েছেন সে কমিটমেন্ট রক্ষা করার জন্য? আপনি কখনো অহনাকে জিজ্ঞেস করেছেন ও আমাকে বিয়ে করতে চায় কিনা, আমাকে বিয়ে করলে সুখী হবে কিনা? আপনি ওটা জিজ্ঞেস করার প্রয়োজনই বোধ মনে করেননি। আর অহনা, আমরা তো সেই ছোট্টবেলা থেকে বন্ধু, তুমি তো অন্তত আমাকে বলতে পারতে যে তুমি অমি ভাইকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করতে চাও না। তারপর দেখতে আমি কি করতে পারি কি করতে পারি না। আরে পাগল, আমার কাছে ভালোবাসার চাইতে বন্ধুত্বটা অনেক বেশি দামি। আর দুলা ভাই, বউকে দিচ্ছি, বন্ধুকে কিন্তু দিতে পারবো না। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, অহনা যেন কোনো কিছুতে কোনো সময় দুঃখ কষ্ট না পায়। আর যদি এটা আমি শুনতে পারি, আমি কিন্তু ওকে সোজা লন্ডন নিয়ে যাব।
তাহলে কি আমি কি নাম পরিবর্তন করব?
আবার জিজ্ঞেস করে করেন।